নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা একটি নতুন বিষয়, একটি সাজেশনমূলক পোস্ট নিয়ে আজকেও হাজির হয়েছি। আজকের বিষয় কলকাতা বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমেস্টার বাংলা অনার্সের ক্ষেত্রে DSE বি ওয়ান, যেখানে বাংলার সামাজিক সাংস্কৃতিক যে পরিসর, যে বিভিন্ন আন্দোলন, সেই নিয়ে একটা বলা যেতে পারে পরিসরকে রাখা হয়েছে। সেই dse-a-1 নিয়ে আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দু হাজার পঁচিশের জন্য ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে আজকের আলোচনায় স্বাগত জানাই। প্রথমেই বলি যে এখানে মডিউল ওয়ান থেকে তোমরা যে প্রশ্নগুলোকে একটু মাথায় রাখবে, এগুলো যেহেতু বাঙালির সাংস্কৃতিক ইতিহাস, প্রাচীন বাংলার বলা যেতে পারে জনপদ থেকে শুরু করে কৃষি, ব্যবসা বাণিজ্য, বাংলার ভৌগোলিক অবস্থান, এই সব কিছু নিয়েই একটা পরিসরকে এখানে রাখা হয়েছে। এখান থেকে তোমরা মডিউল ওয়ান নিয়ে এবারের জন্য যে প্রশ্নগুলোকে খুব গুরুত্বের সঙ্গে দেখবে, সেখানে প্রথম যে দুটো প্রশ্নকে খুব গুরুত্বের সঙ্গে দেখবে, একটা হচ্ছে চৈতন্য সংস্কৃতি, অর্থাৎ বাংলার সমাজ এবং সংস্কৃতিতে চৈতন্যদেবের প্রভাব। আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাঙালি জাতির ভৌ নৃতাত্ত্বিক পরিচয়। এছাড়া তোমরা যে প্রশ্নটা আরও একটা পাশে দেখে রাখবে সেটা হচ্ছে বাংলা, মানে বলা যেতে পারে বাংলার ভৌগোলিক অবস্থান, প্রাচীন বাংলার তথা বাংলার ভৌগোলিক যে অবস্থান, সেটাকেও তোমরা একটা প্রশ্ন হিসেবে দেখে রাখতে পারো। এটা দশেও আসতে পারে, পাঁচেও আসতে পারে। আমি এটাকে পাঁচের জন্যই মূলত টার্গেট করতে বলবো। এছাড়া তোমরা এখান থেকে পাঁচের জন্য যে প্রশ্নগুলো বিশেষভাবে দেখে রাখবে তা হচ্ছে ইলিয়াস শাহী বংশের গুরুত্ব। এছাড়া তোমরা দেখে রাখতে পারো এখান থেকে বলা যেতে পারে প্রাচীন বাংলার কৃষি ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা, প্রাচীন বাংলার ব্যবসা বাণিজ্য, প্রাচীন বাংলার সামাজিক যে ক্ষেত্রটা, একটা প্রশ্ন পড়েও ছিল যে প্রাচীন বাংলার সমাজ ব্যবস্থায় যে বলা যেতে পারে বর্ণভেদ বা বর্ণ বিভাজিত যে সমাজ ব্যবস্থার স্বরূপটি উঠে এসেছে তার একটা সংক্ষিপ্ত পরিচয়, অর্থাৎ প্রাচীন বাংলার শ্রেণীবিভক্ত সমাজ ব্যবস্থার স্বরূপটা সংক্ষেপে আলোচনা। এছাড়া তোমরা দেখে রাখতে পারো বিভিন্ন ধর্মগুলো, যার মধ্যে নাথ ধর্ম, শাক্ত ধর্ম এবং বৈষ্ণব ধর্ম, এই তিনটে ধর্মকে তোমরা খুব গুরুত্বের সঙ্গে টিকা আকারে পড়ে রাখো। এবার যদি সেখান থেকে প্রশ্ন হয় যে প্রাচীন বাংলার যে কোনো তিনটি ধর্ম সম্পর্কে আলোচনা করো, সেই হিসেবেও তোমরা এই প্রশ্নগুলোকে দেখে রাখতে পারো। প্লাস টিকা আকারে আমি বলবো টিকা আকারেই নাথ ধর্ম, শাক্ত ধর্ম আর বৈষ্ণব ধর্ম, এই তিনটে ধর্মকে তোমরা বিশেষভাবে দেখে রাখো। দেখে রাখো প্রাচীন বাংলার ভৌগোলিক পরিসর, প্রাচীন বাংলার কৃষি ব্যবস্থা বা প্রাচীন বাংলার ব্যবসা বাণিজ্য, আর যেটা বলছিলাম ইলিয়াস শাহী বংশের গুরুত্ব। এছাড়া তোমরা একটু দেখে রাখতে পারো একদম সংক্ষেপে সেন বংশ সম্পর্কিত একটু সংক্ষিপ্ত আলোচনা। এই মোটামুটি মডিউল ওয়ান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এরপর আমরা যদি মডিউল টু এ আসি তাহলে এখান থেকে অনেকগুলো প্রশ্নই হয়, তার মধ্যে সবথেকে গুরুত্বের সঙ্গে এবারে দেখবে নীল বিদ্রোহের কারণ এবং ফলাফল, সবথেকে গুরুত্বের সঙ্গে দেখবে। এছাড়া তোমরা পড়ে রাখতে পারো উনিশ শতকের সমাজ সংস্কার আন্দোলনে বিদ্যাসাগরের অবদান। এবার এই প্রশ্নটা আরেকভাবেও আসতে পারে। সমাজ সংস্কার আন্দোলনের কথা বলতে গেলে তিনি তো মূলত নারীদের প্রসঙ্গেই তার কাজ, বিধবা বিবাহ আইন প্রণয়ন থেকে বহু বিবাহ প্রথা রোধ সবটাই তো তিনি নারীদের পক্ষে কথা বলেছেন। তার সমাজ সংস্কার আন্দোলনের মূল লক্ষ্যই হচ্ছে নারীদের পাশে থেকে নারীকে জাতি নারী জাতিকে তুলে ধরা, এবং সেই জন্য তিনি কিন্তু নারীদের শিক্ষার আলোতে আনবার চেষ্টাও করেছিলেন ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবের সহযোগিতায়। ফলে সেই শিক্ষার প্রসঙ্গটা এর মধ্যে চলে আসছে। সামগ্রিকভাবে তোমরা পড়ছো উনিশ শতকের সমাজ সংস্কার আন্দোলনে বিদ্যাসাগরের অবদান বা নারী জাতির মুক্তির ক্ষেত্রে বিদ্যা বিদ্যাসাগরের অবদান। এখানেরই একটি পার্ট প্রশ্ন আলাদা করে বড় প্রশ্ন হতেও পারে, সেটাও একটু আলাদা করে তোমরা চোখ বুলিয়ে রাখতে পারো যে নারী শিক্ষার বিস্তারে বিদ্যাসাগরের অবদান। এই তিনখানা প্রশ্ন তোমরা ভালো করে দেখো। এছাড়া তোমরা দেখে রাখতে পারো একটা প্রশ্ন, উনিশ শতকের ধর্মকেন্দ্রিক যে আন্দোলনের ধারাগুলো, বা এইভাবেও বলতে পারো উনিশ শতকের ধর্ম আন্দোলন আর সমাজ আন্দোলন আলাদা নয়। সেদিনের সমাজ জীবন চূড়ান্ত মাত্রায় ধর্মকে আশ্রয় করেই ছিল। সমাজে যা কিছু নিয়মকানুন সেটা ধর্মের দোহাই দিয়েই হয়েছিল। ফলে ধর্ম এবং সমাজ সংস্কারকে কেন্দ্র করে যে আন্দোলনের ধারাগুলো ছিল, অর্থাৎ একদিকে মিশনারিরা, একদিকে ইয়ং বেঙ্গলরা, একদিকে রক্ষণশীল হিন্দুরা এবং একদিকে রামমোহনপন্থীরা, এই সবটাকে তোমরা একটা প্রশ্ন হিসেবে দেখে রাখতে পারো। অর্থাৎ এখান থেকে এই যে বলা যেতে পারে মোটামুটিভাবে এই ধর্মকেন্দ্রিক যে আন্দোলনের বিভিন্ন ধারাগুলো সেগুলো নিয়ে একটা প্রশ্ন পড়ে রাখো এই চারটি প্রসঙ্গে। এবার এই চারটি প্রসঙ্গ যদি তোমরা পড়ে রাখো তাহলে ধর্ম এবং সমাজ সংস্কার প্রসঙ্গে মিশনারিদের অবদান বা ইয়ং বেঙ্গলদের অবদান সেগুলো কিন্তু পাঁচে আলাদা করে পড়লে তোমরা কিন্তু লিখতে পারবে। এই প্রসঙ্গেই আমি বলে রাখবো ডিরোজিও ডিরোজিও তার অবদান উনিশ শতকে মুক্ত চিন্তার ক্ষেত্রে কতখানি, কারণ ডিরোজিও এবং তার ইয়ং বেঙ্গল গোষ্ঠী রক্ষণশীল হিন্দুদের সমস্ত প্রাচীন ধ্যান ধারণাকে উৎখাত করে মানবতার যে জয়গান গিয়েছিল, তারা তো শুধু স্বেচ্ছাচারী ছিল না, হিন্দু সমাজের সংস্কার চেয়েছিল। সতীদাহ প্রথা রদ করবার যে চেষ্টা রামমোহন করেছিলেন সেটা কিন্তু তার প্রাথমিক সূচনা, কিন্তু ইয়ং বেঙ্গলদের চিন্তা চেতনার মধ্য দিয়েই কিন্তু তার বিকাশ হয়েছিল। ফলে সেই ইয়ং বেঙ্গল যে বলা যেতে পারে ইয়ং বেঙ্গল গোষ্ঠী, আমরা হিন্দু কলেজের কথা প্রসঙ্গেও জানতে পারবো যে হিন্দু কলেজ যে কলেজের যে অন্যতম একজন পণ্ডিত অধ্যাপক আমাদের ডিরোজিও, তার চিন্তা চেতনায় যারা বিশ্বাসী তারা কিন্তু প্রাথমিকভাবে তাদের পত্রপত্রিকার মারফতই এই সতীদাহ প্রথা রোধ কিংবা বিধবা বিবাহ আইন প্রণয়ন, এগুলো চিন্তা চেতনা তারা কিন্তু শুরু করে দিয়েছিল। ফলে ডিরোজিও যেহেতু তাদের মূল কর্ণধার ছিলেন ইয়ং বেঙ্গলদের, সেই ডিরোজিওর অবদান উনিশ শতকের মুক্ত চিন্তার বিকাশের ক্ষেত্রে কতখানি, সেটাও কিন্তু একটা প্রশ্ন হিসেবে তোমরা দেখে রাখো, ছোট আকারেই দেখে রাখো, এটাও একটা প্রশ্ন হিসেবে দেখে রাখো। তাহলে এখান থেকে বড় প্রশ্ন করছো একটা নীল বিদ্রোহ, একটা সমাজ সংস্কার আন্দোলন এবং পাশে নারী শিক্ষার ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান, একটা উনিশ শতকের ধর্মকেন্দ্রিক আন্দোলনের যে ধারাগুলো, যার মধ্যে চারটি সম্প্রদায়ের কথা বললাম, মিশনারি, খ্রিস্ট ইয়ং বেঙ্গল, রামমোহনপন্থীরা এবং রক্ষণশীল হিন্দুরা, তাদের যে অবদান, তারা তাদের মতো করে তাদের যে একটা পরস্পর বিরোধী একটা যে কর্মপ্রয়াস, সেটাকে একটা তোমরা প্রশ্ন হিসেবে দেখে রাখো। এছাড়া এখান থেকে তোমরা পাঁচের জন্য যে প্রশ্নগুলোকে দেখে রাখতে পারো তার মধ্যে আমি বিশেষভাবে বলবো আত্মীয় সভাকে দেখে রাখো, ব্রাহ্ম সভা তথা ব্রাহ্ম সমাজের গুরুত্বকে দেখে রাখো, রক্ষণশীল হিন্দুদের তরফ থেকে ধর্মসভাকে দেখে রাখো, school book society, Hindu college আর বেথুন সোসাইটি, এইগুলোকে বিশেষভাবে দেখে রাখো। এবার এটা পড়তেই পারে যে উনিশ শতকের সমাজ সংস্কার বা ধর্ম সংস্কারের সঙ্গে যুক্ত এমন একটি সভা বা সমিতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, তাহলে সেটাও তোমরা লিখতে পারো। কিংবা পড়লো উনিশ শতকের মানে বলা যেতে পারে ধর্ম এবং সমাজ সংস্কারের ক্ষেত্রে বিভিন্ন সভা সমিতির গুরুত্বপূর্ণ অবদান ছিল, এমন দুটি সভা সম্পর্কে আলোচনা করো। এটা কিন্তু দশেও আসতে পারে বড় প্রশ্নের আকারে, এটা আলাদা করে পাঁচে এই বলা যেতে পারে স্কুল বুক সোসাইটি থেকে শুরু করে ধর্মসভা, ব্রাহ্ম সভা, আত্মীয় সভা, যদিও এদের প্রত্যেকের উদ্দেশ্য একরকম ছিল না, কোনোটা জ্ঞান বিজ্ঞানের চর্চার জন্য যুক্ত, কোনোটা ধর্ম সংস্কারের জন্য, কোনোটা সমাজ সংস্কারের জন্য, এক একটা সংগঠন এক এক রকমভাবে কাজ করেছিল। ফলে এই সংগঠনগুলোর গুরুত্ব আত্মীয় সভা, ব্রাহ্মসভা, ধর্মসভা, স্কুল বুক সোসাইটি, হিন্দু কলেজকেও রাখা যেতে পারে সেখানে, আর বেথুন সোসাইটি, এদের অবদানগুলোকে আলাদা করে যদি তোমরা পড়ো তাহলে একটা ভূমিকা দিয়ে যদি আলাদা করে এদেরকে নিয়ে বা দুটো একটিকে নিয়ে যদি দশের প্রশ্ন পড়ে তাহলে সেটাও তোমরা লিখতে পারবে। এছাড়া তোমরা এখান থেকে আর তেমন কোনো প্রশ্ন দেবার মতো নেই। এরপর তোমরা যদি মডিউল থ্রিতে আসো তাহলে মডিউল থ্রি থেকে তোমরা যে প্রশ্নগুলোকে খুব গুরুত্বের সঙ্গে দেখবে তার মধ্যে আমি বলবো দশের জন্য বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন সম্পর্কে আলোচনা এবং সেখানে রবীন্দ্রনাথের গান, তার যে ভূমিকা, এটা একটা বড় প্রশ্ন করে রাখতে পারো। দেশভাগ এবং দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, এটাকেও একটা বড় প্রশ্ন হিসেবে খুব গুরুত্বের সঙ্গে দেখে রাখো। এছাড়া তোমরা নকশাল আন্দোলনটাকেও কিন্তু বড় প্রশ্ন হিসেবে দেখে রাখতে পারো। আর এবার এখান থেকে দশের প্রশ্ন কোনোটা কোনোটা পাঁচে আসতেই পারে। আলাদা করে পাঁচের জন্য তোমরা এখান থেকে যে প্রশ্নগুলোকে দেখবে তার মধ্যে আমি বলবো বাহান্নর ভাষা আন্দোলন টিকা হিসেবে তোমরা দেখে রাখো। বিশেষত এই ভাষা আন্দোলন শুধু বাহান্নর ভাষা আন্দোলন বললে ভুল হবে, তোমরা বারাক উপত্যকার ভাষা আন্দোলন সম্পর্কে আলাদা করে পড়ে রাখো। উদ্বাস্তু সমস্যাটাকে তোমরা টিকা হিসেবে, সেটা তো তোমরা বড় প্রশ্ন করলেই তোমরা পেয়ে যাচ্ছ। উনিশশো উনষাটের খাদ্য আন্দোলন, এটাকে খুব গুরুত্বের সঙ্গে দেখে রাখো। উনিশশো ছেষট্টিতেও একটি খাদ্য আন্দোলন হয়েছিল, সেটাকেও তোমরা আলাদা করে দেখে রাখো। এইভাবে সাল দিয়ে একদম বলে দিতে পারে। অর্থাৎ এখান থেকে বড় প্রশ্ন হিসেবে বঙ্গভঙ্গ, দেশভাগ, এই দুটোকে সব থেকে গুরুত্বের সঙ্গে দেখো। পাশে দেখে রাখছো নকশাল আন্দোলনটাকে। আর পাঁচের জন্য তোমরা দেখে রাখছো তাহলে এক হচ্ছে বারাক উপত্যকার ভাষা আন্দোলন, দুই হচ্ছে খাদ্য আন্দোলন, উনিশশো উনষাটের খাদ্য আন্দোলন, উনিশশো ছেষট্টির খাদ্য আন্দোলন। এছাড়া আরেকটা প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো, সেটা হচ্ছে দলিত বলতে কি বোঝা বোঝায় এবং দলিত জাতির উত্থানে সরকারের বিভিন্ন পদক্ষেপ বা কতখানি সেটা কার্যকর হয়েছে, এই নিয়ে একটা প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো। এছাড়া তোমরা প্রাচীন বাংলা থেকে একটি প্রশ্ন একসময় পড়েছিল, সেটা হচ্ছে মাৎসন্যায়, সেটাও কিন্তু মডিউল ওয়ান থেকে একটা দেখে রাখতে পারো, মাৎসন্যায় বলতে কী বোঝো তার স্বরূপ। তো এই মোটামুটিভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর বাইরে তেমন কোনো প্রশ্ন আমাদের মনে হচ্ছে না, কিন্তু মনে রাখতে হবে এই পোর্শনটা থেকে তোমাদের একেবারে অজানা প্রশ্ন কখনোই আসবে না, কিন্তু একটা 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 আধটা ঘুরিয়ে প্রশ্ন দিতেই পারে, কারণ যেহেতু পরিসরটা খুব বড়, এটা একটা নিছক তো বাংলার ইতিহাস নয়, বাংলা সাহিত্যের ইতিহাস নয়, এটা হচ্ছে বাংলার সাংস্কৃতিক ইতিহাস, বাংলার সামাজিক ইতিহাস, ধর্মের ইতিহাস, রাজনৈতিক ইতিহাস। ফলে যে কোনো প্রশ্ন, এটা একটা বিরাট পরিসর, তার মধ্যে অনেক কিছু চলে আসছে। ইভেন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, তার গুরুত্ব নিয়েও প্রশ্ন হতে পারে, এটা এক বছর পড়েছিল, একটু চোখ বুলিয়ে রাখো, এইভাবেই একটু দেখে রাখো। মোটামুটি এগুলো পড়লে আশা করছি এর বাইরে তেমন কোনো প্রশ্ন আর আসার কথা নয়। তো dse-a-1 নিয়ে দু হাজার পঁচিশের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে আমরা এই প্রশ্নগুলোকেই রাখলাম। ঠিক আছে, তাহলে বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।